আজ বানাবো হাতে ঘষা ডিম সোয়াবিনের একটা তরকারি, যেই রেসিপিটা দেখলে কিন্তু মাথায় হাত, খাওয়ার সময় কিন্তু আঙুল চাটতে হবে। হাতে যখন খুব কম সময় থাকবে তখন এইভাবে বানিয়ে নেবেন, একেবারে গ্যারান্টি দিয়ে বলবো আঙুল চাটতে হবে তো হবে। কিচ্ছু না, প্রথমে একটু লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে আর লবণ আর হলুদ দিয়ে সয়াবিনগুলো সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে গরম গরম জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে চিপকে চিপকে একেবারে শুকনো শুকনো করে নিতে হবে। তারপরে ওই যে একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা আলু কেটে আর দুটো তিনটে পেঁয়াজ, এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, সেটা দিয়ে দিয়েছি। আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর তার সাথে কিছুটা টক দই দিয়ে দেবো আর কিছুটা টমেটোর সস। আমি এখানে এক চামচের মতো টমেটো সস দিয়েছি, স্বাদের জন্য লবণ দিয়েছি। আর বেসিক যে মশলাগুলো হয়, ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়ো, সবগুলো এখানে দিয়ে নেব। আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়েছি। মোটামুটি সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটা টমেটো ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া, সেটাকে ধুয়ে দিয়ে দিলাম। আর কিছুটা সরিষার তেল দিয়েছি, তেল পরেতে দেবো বলে এখানে অল্প পরিমাণ তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে চটকিয়ে নেব। এই মিশ্রণটা চটকাতে হবে 1 থেকে 2 মিনিটের মতো ভালোভাবে, মানে অনেকক্ষণ ধরেই চটকাতে হবে আর কি। যত চটকাবেন তত পেঁয়াজ নরম হয়ে আসবে। আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না, তবুও একটু জল দিই মশলা ধোয়া পাত্রটা দিয়ে আর কি। এই যে মোটামুটি চটকানো শেষ। আর আমি আগে থেকে দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম, দুটো তিনটে ডিম, সেই ডিম এখানে দিয়ে দেব। দিয়ে আবার একটু চটকিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট রেসিপি নিয়ে হাজির হলাম। যদি রেসিপি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগের দিনে সবাই অনেক অনেক কমেন্ট করেছেন কলার খোসা ভর্তায়, thank you সবাইকে। এবার এক কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর ফোড়ন হিসেবে একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর দারুচিনি দিলাম। যখন গরম হয়ে এসছে তখন আগে থেকে ম্যারিনেট করে সয়াবিন আর ডিম দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এখানে 10 মিনিটের মতো রান্না করে ঢাকা তুলে আবার নাড়িয়ে আবার ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো আবার রান্না করে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নিতে পারেন, আমি আর দিইনি, যদিও অনেকবার লবঙ্গ এলাচ দেওয়া আছে বলে। এই যে কালারটা দেখুন যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। যদি রেসিপি ভালো লাগে বাড়িতে বানাবেন অবশ্যই। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসব। আর সবাইকে অগ্রিম ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।